হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি দেখতে পাচ্ছি সাগরের মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপের সামনে। আর প্রস্তুতি পর্বের কাজ তোমাদের সামনে দেখাচ্ছি। আর এখানে কিন্তু এবছরের বিশেষ আকর্ষণ থাকছে সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লীতে 13খানা থিমের ওপরে নির্ভর করে এই পুজো মণ্ডপটি সাজিয়ে তোলা হচ্ছে। আর এই পুজো মণ্ডপে কিন্তু এলাকার গ্রামবাসীরা, মা বোন এবং ছোটো ছোটো ভাইয়েরা, দাদা ভাইরা, তারা কিন্তু এই পুজো মণ্ডপের কাজে হাত লাগিয়েছে। সেই ভিডিওটা আজকে তোমাদের সামনে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আসুন আপনাদের দেখাবো এই পুজো মণ্ডপের কাজ কত দূর এগিয়েছে। সাগরের মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের 13খানা থিমের ওপরে এই পুজো মণ্ডপ আপনাদের দেখাচ্ছি। দেখুন কাজ চলছে, রাতে কিন্তু কাজ চলছে। আর প্যান্ডেলের ওপরে দেখছি আদিযোগীকে দেখা যাচ্ছে 13খানা থিমের উপরে নির্ভর করে। আর এখানে কিন্তু কালারিং করছে দাদাভাইরা, কিন্তু কালারিং হাত লাগিয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে, সেটা দেখতে পাবেন। আর সেপারে কিন্তু অনেকগুলো কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে এপারে কিন্তু মহিষ রয়েছে, এখানে গণেশ রয়েছে, এপারে দোলনা রয়েছে, এপারে কিন্তু টাইটানিক জাহাজ রয়েছে। প্রচুর কাজ চলছে। বন্ধুরা, তোমরা জানো যে গঙ্গাসাগর একটা প্রত্যন্ত দ্বীপ, সেই দ্বীপে এত সুন্দর একটি পুজো মণ্ডপ উপহার দিতে কিন্তু এলাকার মা বোনেরা, খুদেরা এবং দাদা ভাইরা কিন্তু এই কাজে হাত লাগিয়েছে মণ্ডপ শিল্পীদের সঙ্গে। তাই কিন্তু আপনারা এই পুজো মণ্ডপটি পঞ্চমী থেকে সাগরদ্বীপবাসীর কাছে কিন্তু উপহার দেবে মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি 2025 সালের এই পুজো মণ্ডপটি। এখানে পেয়ে গেছি খুদেদের, একটু দেখানোর চেষ্টা করব। বোন, তোমরা কি কাজ করছো?
আমরা এখানে ঝিনুক বসানোর কাজ করছি।
কবে থেকে কাজ করছো এই কাজটা?
হ্যাঁ, 5-6 দিন ধরে।
5-6 দিন। এলাকায় মানে বাড়ির কাছে মণ্ডপ হচ্ছে বলে নিজেরা হাতে হাতে কাজ করে দিচ্ছ সবাই মিলে, সে ভাইও করছে।
হ্যাঁ। হুম।
মানে পড়াশোনার ফাঁকে যখন সময়টা ফ্রি সময় পাচ্ছ তখন আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যখন সময় হচ্ছে। হুম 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 হুম।
মানে নিজেদের এত সুন্দর একটা মণ্ডপ সাজানো হচ্ছে, কেমন লাগছে? বাইরে তো এই সমস্ত পুজো মণ্ডপ দেখতে যেতে, এখানে কেমন লাগছে?
আমরা নিজেরা করতে পারছি, আমাদের মানে খুব আনন্দ হচ্ছে। পড়ার মাঝে তাও আমরা মানে যখনই সময় পাচ্ছি তখনই এসে এই কাজগুলো করছি।
মানে আনন্দের সঙ্গে নাকি?
হুম হুম হুম।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তারপর মণ্ডপ যখন সাজানো হয়ে যাবে পুরোপুরিভাবে তখন কেমন লাগবে?
তখন আমাদের খুব আনন্দ হয়, কারণ আমরাও হাতে হাত লাগিয়ে এই সব কিছু করেছি, তাই আমাদের খুব আনন্দ হয়।
মণ্ডপ সাজানোর কাজ চলছে এখানে, কিন্তু খুব সুন্দরভাবে সব কিন্তু কাজ চলছে। বিভিন্ন রকম চিত্র তুলে ধরা হবে সবার সামনে। আর এপারে দেখতে পাচ্ছ যে আদিযোগী একদম রয়েছে, আদিযোগী। আর এখানে কিন্তু দাদাভাইরা কাজ করছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ দাদাভাইরা রাতে কাজ করছে। আর এখানে কিন্তু কৃত্রিম ধান চাষ সেটাও কিন্তু তুলে ধরা হবে। বিভিন্ন রকমের ভাবনা, এই কমিটির যে ভাবনাগুলো রয়েছে সেগুলো তারা এখানে কিন্তু তুলে ধরবে। প্রাকৃতিক সৌন্দর্যও তুলে ধরবে প্রতি বছর না এবছরও। আর সেটা তোমরা দেখতে পাবে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আচ্ছা বন্ধুরা, একদম পুজো মণ্ডপটা সাজিয়ে তোলা হচ্ছে। আর পঞ্চমী থেকে কিন্তু এই পুজো মণ্ডপ ওপেন হয়ে যাবে। আর সাগরের মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লীর সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এবছরের এই পুজো মণ্ডপটা 13খানা ভিন্ন ভিন্ন থিম দিয়ে কিন্তু এই পুজো মণ্ডপটি সাজিয়ে তোলা হচ্ছে। আর তার কাজ কিন্তু চলছে দিন রাত এক করে কিন্তু মিস্ত্রি এবং এলাকার সদস্যরা এবং মহিলারা, মা ও বোনেরা এবং এলাকার পুরুষরা, তারা কিন্তু সবাই হাত লাগিয়েছে এই পুজো মণ্ডপটি সবাইকে গঙ্গাসাগরবাসীকে উপহার দেওয়ার জন্য। আর সেই পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ মোট 13টি আলাদা আলাদা থিমের ওপর নিয়ে এই পুজো মণ্ডপটি কিন্তু তৈরি করা হচ্ছে। আর সেটা পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য ওপেন করে দেওয়া হবে। তার আগের আপডেট আপনাদের দিয়ে দিচ্ছি। গুহা থেকে শুরু করে আদিযোগী থেকে শুরু করে ঝিনুকের কাজ থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কাজ হচ্ছে। কিন্তু সমস্ত মা বোনেরা কাজ করছে এত রাত জেগে, কি জন্য?
হ্যাঁ, আমাদের এখানে পুজোটা আজকের 17 বছর হচ্ছে, কিন্তু আমরা মায়েরা কিন্তু এই যে আজকের দিনে যে আজকের 2-3 বছর যে আমরা এই ভালোভাবে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, শহরের বুকে হয়, আমাদের এখানে হয় না। আমাদের শহর থেকে একজন এসে তিনি হচ্ছে এই কারুকার্যটা আমাদের যা দেখিয়ে দিয়েছে, আমরাও হাতে হাতে সবাই মায়েরা বাড়িতে না থেকে আমরা হাতে হাতে সহযোগিতা করছি, কেননা রাত দিন জেগে আমরা কেন হ্যাঁ হ্যাঁ করছি, তারপরে এসে রাত জেগে আমরা করছি, ছেলেদের সঙ্গে আমরা সহযোগিতা করে দিচ্ছি।
মানে রাত দিন জেগে, মানে দিনের বেলা হালকা বাড়িতে কাজ করছেন, তারপরে
কেন না হলে আমরা এই সুন্দর প্যান্ডেল আমরা দেখতে পেতাম না, আমাদের বাইরে যেতে হতো, কলকাতায় গিয়ে আমাদের প্যান্ডেল দেখতে হতো,
অনেকে তো এই টাইমে সিরিয়াল দেখে, সেই টাইমে তোমরা কাজ করছো।
সিরিয়াল দেখে। সেই টাইমে আমরা সেই অবসর টাইমে আমাদের নিজেদের বাড়ির, মানে আমরা নিজেরা জানি যে সার্বজনীন দুর্গোৎসব, তবু আমরা নিজেরা মায়েরা বলি সুন্দর একটা প্যান্ডেল আমরা দেখতে পাবো।
মানে এখন সিরিয়াল দেখা বন্ধ পুজোর সময়?
হ্যাঁ বন্ধ, সিরিয়াল দেখা বন্ধ।
সিরিয়াল কি দেখেন?
তো না, সিরিয়াল তো মেয়েরা দেখে, এটা অতি অবশ্যই, মানে কিন্তু পুজোর জন্য আমরা এই সিরিয়ালটা এখন আমরা দেখছি না, আমরা কিন্তু এটাই খুব আনন্দ উপভোগ, হ্যাঁ এটা আমরা খুব আনন্দ উপভোগ করছি।
কিন্তু এই পুজোর জন্যে সেই টাইমটাই কাজ করছেন।
এর মধ্য থেকে পুজোটা এই 5-6 দিনের যে পুজোটা আমরা এখন থেকেই যা, মানে এর আগে থেকে যা কাজটা শুরু করেছি, আমরা এখন কাজ শুরু করেছি মনে হয়
কতদিন শুরু করেছেন এই কাজ আজকে?
15-20 দিন মতোই আমরা কাজটা করছি, কিন্তু চালু হয়েছে অনেক আগে থেকে প্যান্ডেল আমাদের, কিন্তু মায়েরা সময় দিচ্ছি আমরা, যে এই ঝিনুক বসানো, এই যে এগুলো আমরা কিন্তু কাজটা করছি আমরা এইরকম সময়।
কিন্তু এই কাজটা এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ থিমের উপর ভিত্তি করে মোট 13টি আলাদা আলাদা আকর্ষণীয় থিম এই পুজো মণ্ডপে তুলে ধরা হয়েছে। একটা থিম হলো ঝিনুকের মণ্ডপ, গুহার মধ্যে দিয়ে প্রতিমা দর্শন, পাহাড়ের উপরে মহাদেব আদিযোগী, পৃথিবীতে এলিয়ানের পদার্পণ, মন্দিরের চূড়া থেকে প্রবাহমান ঝর্ণা, আকর্ষণীয় অত্যাধুনিক আলোকসজ্জা, ময়ূরের নৃত্য, অতীতের সুন্দরবন, আদিম মানুষ থেকে রোবোটিক থিমের সিরিজ। আর ভেতরে আপনাদের দেখাবো প্রতিমা কিন্তু কালার হয়নি, প্রতিমা পুরো মাটির প্রতিমা থিমের ওপরে। আর এখানে কিন্তু দাদাভাইরা রাত জেগে কাজ করছে, দেখতে পাচ্ছ তোমরা। আশেপাশে কিন্তু বোনেরা, ছোট ভাইয়েরা, বলছিলাম যে আপনাদের মা বোনেরা এবং ভাইয়েরা কিন্তু কাজ করছে, সেই ছবিটা তোমাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখতে পাচ্ছ যে খুদেরা কিন্তু তারাও কিন্তু হাত লাগিয়েছে মা বোনেদের সঙ্গে। আর এপারে কিন্তু একজন খুদে, সে কিন্তু ওপরে কাজ করছে, দেখতে পাচ্ছ তারা। মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী এবছর কিন্তু সাগরের মানুষকে 13খানা থিমের ওপরে কিন্তু ভিত্তি করে এবছর পুজো মণ্ডপ সবাইকে উপহার দিচ্ছে, তার সঙ্গে এই প্রতিমাটিও উপহার দিচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গোৎসবের এবছরের ভাবনা কি রয়েছে, কি থিমের ওপরে, পথ নির্দেশিকা কীভাবে আসতে হবে, বা কবে থেকে তোমাদের এই পুজো মণ্ডপ ওপেন হবে, এখন তো কাজ চলছে, একটু যদি বলেন।
আমাদের পুজো মণ্ডপ 13টা থিমের ওপর নির্ভর করেই আমরা গড়ে তোলার চেষ্টা করছি, সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের পুজো মণ্ডপটা ফুলডুবি পুল থেকে পূর্ব দিকে 1.5 কিলোমিটার এলেই পিচ রাস্তা বরাবর আমাদের মণ্ডপ পড়বে। আর পূর্ব দিক থেকে মহেন্দ্রগঞ্জ বাজার থেকে 1 কিলোমিটার এলেই আমাদের মণ্ডপটা পড়বে। এই আর পঞ্চমী থেকে আমরা উদ্বোধন করে দেব, মণ্ডপ খুলে দেব।
মানে গঙ্গাসাগরবাসীকে এত সুন্দর একটা মণ্ডপ উপহার দিতে পারছো, কতটা এ লাগছে তোমাদের?
না, এখনও ভালো লাগার মতো কিছু হয়নি, কারণ বৃষ্টিটা প্রকৃতিটা আমাদের সঙ্গে ঠিক তাল দিচ্ছে না, যেখানে অনেকটাই আমরা পিছিয়ে পড়েছি। চেষ্টা করছি, রাত দিন করে চেষ্টা করছি প্যান্ডেলটাকে ঠিকঠাক তুলে ধরা এবং থিমগুলোকে তুলে ধরার চেষ্টা করব।
গঙ্গাসাগরের মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবে আসার জন্য?
সবাই আসুন, আমাদের এই মণ্ডপে দর্শন করুন। আমাদের পঞ্চমী থেকে আমাদের মণ্ডপ উদ্বোধন হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, আর সবাইকে আমন্ত্রণ থাকলো।
বন্ধুরা, এত সময় তো আপনারা ভিডিওটা দেখলেন সাগরের মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লীর যে দুর্গ মণ্ডপ সাজানো হচ্ছে, পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য ওপেন করে দেওয়া হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।